ইউএস এর ক্রিকেটের জন্য একটা হাততালি দিয়ে আমি শুরু করতে চাই, একটা হাততালি, একটা অ্যাপ্রিসিয়েশন। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে আপনারা কতজন ভেবেছিলেন যে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে usa আমেরিকার ম্যাচগুলো নিয়ে প্রবল উৎসাহ থাকবে দর্শকদের মধ্যে, আমেরিকার ক্রিকেট নিয়ে আলোচনা হবে, চর্চা হবে, আমেরিকার মতন একটা দল বড় বড় দলগুলোকে হারিয়ে দেবে অথবা একটা টাফ ফাইট করবে তাদের বিপক্ষে? আপনারা কতজন ভেবেছিলেন? হাতে গোনা কয়েকজন, কারণ আমেরিকার ক্রিকেট নিয়ে সেরকম কারোর মধ্যে কোনো এক্সাইটমেন্টও ছিল না, কারোর মধ্যে সেরকম কোনো অতিরিক্ত একটু রিসার্চ করি হ্যাঁ যে আমেরিকান ক্রিকেটে কি হয়েছে সেসব কিছুই ছিল না। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে সিরিজটা হওয়ার পর একটু হয়তো সবাই একটু উত্তেজিত হয়ে পড়েছিলেন যে কি দল এরা বাংলাদেশকে হারিয়ে দিল কিভাবে। কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকা যে জিনিসটা করে দেখাচ্ছে, যেভাবে খেলে চলেছে, একটা একটা হাততালি, একটা হাততালি। আজকে এই ম্যাচটা হেরে যাওয়ার পর সত্যি কথা বলতে আমেরিকার ক্রিকেটের জন্য খারাপ লাগছে, আমেরিকান ক্রিকেট আরো ভালো করতে পারতো, একটুর জন্য হেরে গেল, এই টাইপের পোস্ট খুব কমই দেখা যাবে, এটা ফ্যাক্ট। মানে এটা যদি কোনো অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড বা এরকম কোনো দল হতো, বড় বড় দল, তাদের জন্য বেশি সমর্থক থাকতো, তাদের জন্য একটু বেশি সিম্প্যাথি থাকতো। আমেরিকান ক্রিকেটের জন্য হয়তো অতটা থাকবে না, কিন্তু বিশ্বাস করুন এই আমেরিকা যে জিনিসটা করে দেখাচ্ছে ক্রিকেটের জন্য, এটা কত বড় একটা বিজ্ঞাপন সেটা আলাদা করে কিছু বলার নেই। ক্রিকেট, যে ক্রিকেটে আমেরিকার অস্তিত্বই সেরকম কিছু নেই, যে ক্রিকেটে এই বিশ্বকাপের পর আমেরিকা আদৌ কত বছর টিকে থাকতে পারবে, আদৌ এই পারফরমেন্সটা ধরে রাখতে পারবে কিনা সেসব কিছুই নিশ্চয়তা নেই, কিন্তু আমেরিকান ক্রিকেটে যে জিনিসটা ঘটছে, সেরা সেরা সেরা। আজ সাউথ আফ্রিকাকে আমেরিকা যে লড়াইটা উপহার দিয়েছে, উপহারই বলা যেতে পারে, সাউথ আফ্রিকার বিপক্ষে যে লড়াইটা করেছে আমেরিকা সেটা কেউ এক্সপেক্টই করেনি। ইভেন পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর আমেরিকা যে আদৌ ওই জায়গা থেকে জেতার কথা ভাববে সেটাও আমরা কেউ ভাবিনি। আদৌ যে এই জায়গা থেকে তারা একটা জেতার চেষ্টা করবে। এই ছোট দলগুলোর ক্ষেত্রে এরকম একটা ব্যাপার আমরা দেখে থাকি। আমি আমেরিকাকে ছোট দলই বলছি কারণ সেই জায়গায় তারা পৌঁছায়নি এখনো। একটা ব্যাপার আমি দেখেছি খুবই কমন, তারা লড়াই করে, লড়াই করে, অবশ্যই লড়াই করে, কিন্তু একটা জায়গায় গিয়ে তারা হাল ছেড়ে দেয়। তারা মনে করে বা বিশ্বাস করে এই জায়গা থেকে আমাদের আর জেতা সম্ভব নয়। আপনি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে একাধিক উদাহরণ দেখতে পাবেন। এর চেয়েও আরো ডেঞ্জারাস সিচুয়েশনে গিয়ে তারা হাল ছেড়ে দেয়। স্কটল্যান্ড, স্কটল্যান্ডকে আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার বিপক্ষে, তারা খুব সহজে হয়তো অস্ট্রেলিয়াকে হারাতে পারতো, খুব সহজে নয় বাট লড়াইটা হতে পারতো, একাধিক ক্যাচ মিস, এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখলাম যে স্কটল্যান্ড পারতো কিন্তু পারলো না। সাউথ আফ্রিকার বিপক্ষে নেপাল, তারা প্রায় ম্যাচটা জিতেই ফেলেছে, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে তারা সেই নার্ভটা ধরে রাখতে পারলো না।
আজ পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে এই জিনিসটাই হতে চলেছে। ওই জায়গাতে দাঁড়িয়ে আমি ভাবছিলাম যে বন্ধ করে দিই এবং ইউরো কাপ দেখি, কারণ এই জায়গা থেকে আমেরিকার ম্যাচ জেতার চান্স আর নেই। কিন্তু ওই জায়গাতে দাঁড়িয়েও যে তারা ম্যাচটা জেতার কথা ভেবেছে, এটাই কিন্তু usa ক্রিকেটের জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন। ওই জায়গাতে দাঁড়িয়েও তারা ম্যাচটা জেতার কথা ভেবেছে, ওই জায়গাতে দাঁড়িয়েও একটা সত্তর আশি রানের পার্টনারশিপ বিল্ড করার কথা তারা ভেবেছে। হারমিত একজন অলরাউন্ডার, তার সাথে গাউস, অ্যারন জোন্স যিনি ম্যাচ জিতে ফিরেছিলেন কানাডার বিপক্ষে, সেই অ্যারন জোন্স আউট হয়ে গেছেন শূন্য রানে। ক্যাপ্টেন মোনাঙ্ক প্যাটেল তিনি নেই, হ্যাঁ, টপ অর্ডার সেরকম রান করতে পারলো না আজকে গাউস বাদ দিয়ে। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়েও যে একটা ম্যাচ জেতার কথা ভাবা যায়, আমেরিকার ক্রিকেট অ্যাকচুয়ালি বুঝিয়ে দিয়েছে যে অ্যাসোসিয়েট ক্রিকেটও তারা পারে, তারা পারে। অ্যাসোসিয়েট ক্রিকেটের যে একটা অস্তিত্ব রয়েছে সেটা জাস্ট খাতায় কলমে নয়, অ্যাকচুয়ালি তারা ক্রিকেটটা খেলতে পারে। হ্যাঁ, এবার আমি আগেও একই কথা বলেছি, আবারও একই কথা বলবো। এই আমেরিকার ক্রিকেট দেখে যদি কেউ মনে করেন যে এদের ক্রিকেট ভবিষ্যতে এদের ক্রিকেটের খুব অগ্রগতি হবে, খুব উন্নতি হবে, এমনটা আপনি এই টিম দেখে কোনোভাবেই বলতে পারেন না। অসম্ভব সেটা আমি বলবো না, কোনো কিছু অসম্ভব নয়, কিন্তু এই জাস্ট টিম দেখে আপনি অন্তত বলতে পারবেন না যে এই টিমের কোনো ডেভেলপমেন্ট রয়েছে। একটা যে ডেভেলপমেন্ট থাকে যে একদম গ্রাসরুট লেভেল থেকে এই টিমটাকে তৈরি করব, আন্ডার নাইনটিন টিম, হ্যাঁ আন্ডার নাইনটিন টিম ইউএসএরও রয়েছে, এই লাস্ট আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপই তারা খেলেছে, ভারতের গ্রুপে ছিল এবং ভারত কত দুশো না কত রানে হারিয়েও ছিল। সুতরাং তাদের দল রয়েছে, কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চেই তাদের যে টিমটা, বাইরে থেকে প্লেয়ার তারা নিয়ে এসেছে, ভারত থেকে, পাকিস্তান থেকে ইত্যাদি ইত্যাদি, এবং তাদের প্রত্যেকের গড় বয়স মানে অ্যাভারেজ যে এজ সেটাই উনত্রিশ তিরিশ। সুতরাং এই টিমটা নিয়ে আপনি আগামী পাঁচ বছর দশ বছর তো চালাতে পারবেন না। একটা ডেভেলপমেন্ট দরকার, একটা গ্রাসরুট লেভেল থেকে একটা টিম সেটেল করতে হবে যে এই টিমটা আগামী পাঁচ বছরে একটা মানে যেমন আন্ডার নাইনটিন ক্রিকেটে ব্যাচ অনুযায়ী তুলতে হয় না, ঠিক এরাও চাইলে ওই প্রত্যেকটা বিশ্বকাপ ধরে ধরে কিছু ব্যাচ তুলতে পারে। এবার সেটা আমেরিকান ক্রিকেট জানে, বাট স্টিল এই বিশ্বকাপে যে পারফরমেন্সটা তারা করেছে এটা কিন্তু আনএক্সপেক্টেড। দেখুন, এই এত প্রশংসা কেন করছি? প্রথমত এর আগের তিনটে ম্যাচও তারা ভালো খেলেছে, ভারতের বিপক্ষে হেরেছে কিন্তু খুব খারাপ ম্যাচ কি তারা খেলেছে, খেলেনি। কানাডার বিপক্ষে একটা দারুণ জয় এবং তার সাথে পাকিস্তানকে হারানো। কিন্তু পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটা ছিল, ভারতের সঙ্গে যে ম্যাচটা ছিল, সেই ম্যাচগুলোর পিচ কিরকম ছিল? ইতিমধ্যে তো অনেকে বলছেনই যে এই নিউ ইয়র্কে যে খেলাটা হচ্ছে সেখানে জাস্ট বোলাররাই খেলছেন, এবং খুব একটা ভুল কথাও নয়। নিউ ইয়র্কের পিচে বোলারদের জন্য সবকিছু রয়েছে, ব্যাটারদের জন্য কিছু নেই। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে অনেকে বলতেই পারেন, ইভেন বলেওছেন যে এই usa তো বোলারদের সুবিধা, মানে usa পিচ, নিউ ইয়র্কের পিচ বোলারদের সুবিধা দিচ্ছে, এরা যখন ওয়েস্ট ইন্ডিজে যাবে, যখন ব্যাটিং ফ্রেন্ডলি পিচ আসবে, সেই সময় তারা কেমন খেলে সেটাই দেখবো। এবং খুবই সত্যি কথা এটা। নিউ ইয়র্কের পিচে আপনি সাউথ আফ্রিকার প্রদর্শন দেখুন এবং আজকের পিচে সাউথ আফ্রিকার প্রদর্শন দেখুন, একদম আকাশ পাতাল তফাৎ। নিউ ইয়র্কের পিচে আপনি নরকিয়ার বোলিং দেখুন এবং এই পিচে নরকিয়ার বোলিং দেখুন। আজকে নরকিয়ার কিছু ক্ষেত্রে বোলিং দেখে মনে হচ্ছিল যে আইপিএল এ ফিরে গেছে নরকিয়া। সামসি আগের দিন চারটে উইকেট নিয়ে বেরিয়ে গেলেন, আজকে ঠিক সেরকমই মার খেয়েছে। সুতরাং পিচ সম্পূর্ণ আলাদা। কিন্তু পিচ বদল হয়ে যাওয়ার পরও নিউ ইয়র্কের সেই জায়গা থেকে বেরিয়ে, যেখানে এই জায়গায় মানে এই আজকের মাঠে যদি পিচ থেকে বোলাররা কিছু সুবিধা পান, আমি যতটুকু বুঝলাম, বেশি কিছু বুঝি না, সেটা হলো ওই হাওয়া। আজকে মাঠে প্রচন্ড হাওয়া দিচ্ছিল এবং আপনি দেখেছেন হয়তো মার্কো ইয়ানসেন যখন বোলিং করতে এলেন, বল আলাদা রকমের টার্ন মানে সুইং খাচ্ছিল। বল পিচিং হওয়ার পর যেদিকে হাওয়া যাচ্ছে, হাওয়ার গতিপথ যেদিকে, বল পিচিং হওয়ার পর মানে ডানহাতি ব্যাটারের ক্ষেত্রে মার্কো ইয়ানসেন যখন বলটা ফেলছেন, বল পিচিং হওয়ার পর স্বভাবসিদ্ধ অনুযায়ী যাচ্ছে, বলটা বেরোচ্ছে, বলটা আউটসুইং হচ্ছে, কিন্তু তারপরে হাওয়ার জন্য বলটা ঘুরে যাচ্ছে। সুতরাং এই হাওয়া বাদ দিয়ে আজকের পিচে পেসারদের বলুন বা স্পিনারদের বা বোলারদের সেরকম কোনো সুবিধা ছিল না। আনইভেন বাউন্স নেই, একটা নির্দিষ্ট বাউন্স রয়েছে এবং ব্যাটাররা বুঝতে পারছেন যে কোন বাউন্সে বল আসছে এবং স্ট্রোক খেলা খুবই সহজ। সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ আমেরিকার বোলাররা আজকে একটু বেশি রান দিয়েছে সেটা আমি মানছি, কিন্তু স্টিল ব্যাটিংটা তারা যেভাবে করেছে, আপনি হ্যাঁ আপনি ভাবতেই পারেন যেখানে পেসারদের জন্য কিছু নেই, সেরকম কিছু নেই, কিন্তু স্টিল দলটার নাম সাউথ আফ্রিকা, যাদের তিনখানা পেসার রয়েছে এবং স্টিল তিনজন স্পিনার তারা খেলাতে পারে একই সাথে, মার্করামকে ধরে, মার্করাম, শামসি এবং মহারাজ, তিনজনই ভালো স্পিনার। মার্করামও খুব খারাপ স্পিনার এমনটা আমি বলবো না, ঠিক আছে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েও তারা যে ব্যাটিংটা করেছে, বিশেষ করে পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর, একটা সময় পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর হাল ছেড়ে দেওয়াই উচিত ছিল তাদের, এবং এটাই প্রত্যেকটা এই অ্যাসোসিয়েট দল, ম্যাক্সিমাম অ্যাসোসিয়েট দলেরই একটা স্বভাব, কিন্তু তারা হাল ছাড়েনি এবং ওয়েল প্লেড। গাউসকে আমি জানি না কিভাবে প্রশংসা করব, দারুণ প্লেয়ার, দারুণ প্লেয়ার। এই ধরনের প্লেয়াররা অ্যাকচুয়ালি বড় মঞ্চে সুযোগ পান না। মানে দেখুন, এই ইউএস এর ক্রিকেটারদের কয়েকজন ক্রিকেটারকে দেখে খুব করে মনে হচ্ছে যে এরা প্লিজ আইপিএল খেলতে আসুন। আমি জানি না আপনাদের এই জিনিসটা মনে হয়েছে কিনা, অ্যাটলিস্ট আইপিএল এ আসুন। হ্যাঁ, বিপিএল এদের মধ্যে অনেকে খেলেন, অ্যারন জোন্স বিপিএল এ খেলেছেন আগে দেখেছি আমি, এ আলী খান বা এরা বিভিন্ন জায়গায় খেলেন, এমএলসি তো এখন হয়েই গেছে, আমেরিকার নিজস্ব লিগ। বাট স্টিল কিছু কিছু প্লেয়ার যেমন অ্যারন জোন্স, আজকের গাউস বা সৌরভ নেত্রভালকার, এদেরকে দেখে অ্যাকচুয়ালি মনে হয় প্লিজ এরা আইপিএল খেলতে আসুন। এই টাইপের প্লেয়ারদের প্লেয়াররা যখন আইপিএল এ আসবেন তাহলেই তো লড়াই জমবে, তাই না? যারা টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে অ্যাকচুয়ালি বিপক্ষ দলের ব্যাটার বা বোলারদের সেই ভয়টা দিয়েছেন, তারা আইপিএল এ তো আসলে খুবই ভালো। যাই হোক, ম্যাচ সম্পর্কে সেরকম কিছু বলার নেই, যারা ম্যাচ দেখেছেন তারা ভালো মতনই জানেন। আমি জাস্ট দু তিনটে দু তিনজন প্লেয়ারের দু তিনটে কাজ সম্পর্কে বলতে চাই। প্রথমত সৌরভ নেত্রভালকার, উনিশতম ওভারে সৌরভ নেত্রভালকার যে কাজটা করলেন, বিগত কয়েকদিন ধরে উনিশতম ওভার নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। সে নেপালের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের উনিশতম ওভার একটা ম্যাচ চেঞ্জিং ওভার বলা যেতে পারে, ওই জায়গাতেই ম্যাচ ঘুরে গেছিল। ইভেন আজকে সৌরভ নেত্রভালকারের উনিশতম ওভার বা পরে সেকেন্ড ইনিংসে রাবাডার উনিশতম ওভার, পরে রান ডিফেন্ড করতে এসে উনিশতম ওভারে ভালো বোলিং করলে সেটা নিয়ে অবশ্যই আলোচনা হয়, কিন্তু প্রথমে বোলিং এর সময় যেটা নেত্রভালকার করলেন উনিশতম ওভারে, যখন সামনে কোনো টার্গেট নেই, যখন একজন হার্ড হিটার রয়েছে, দুজন হার্ড হিটার রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে যতটা ভালো বোলিং করা যায়, আপনি আপনি যদি নেত্রাভালকারের বোলিংটা দেখে থাকেন, তার এক্সিকিউশন কতটা পারফেক্ট সেটা আপনি বুঝতে পারবেন। ওয়াইড ইয়র্কার আমি দেবো মানে ওয়াইড ইয়র্কার আমি দেবো এবং সেই অনুযায়ী আমার ফিল্ডিং সেট রয়েছে, সুতরাং আমাকে ঠিকঠাক জায়গায় ফেলতে হবে, এর কোনো বিকল্প আমার কাছে নেই। ঠিক এই জায়গাতেই সৌরভ নেত্রভালকার সাকসেসফুল। কি সুন্দর ওয়াইড ইয়র্কার গুলো দিচ্ছিলেন, আহা সেরা সেরা। স্টাবস তিনি অফ স্টাম্পের বাইরে চলেও এলেন, বেরিয়েও এলেন, তার উদ্দেশ্য চলো ওয়াইড ইয়র্কার দিচ্ছ, আমার কাছেও এর মানে উত্তর রয়েছে, কিন্তু না, উত্তর নেই, তিনি ওই জায়গাতে কানেক্ট করতে পারলেন না। ঠিক যে লাইন লেন্থে বলটা ফেলতে হবে, যে জায়গাতে ফেলতে হবে এবং যে গতির সঙ্গে ফেলতে হবে, যাতে হুটপাট বল কানায় লেগে বেরিয়েও না যায়। হ্যাঁ, ওয়াইড ইয়র্কার তুমি করছো, কিন্তু এক্ষেত্রে একটা রিস্ক তো থেকেই যায়। ঠিক জায়গায় হয়তো ব্যাটার মারতে পারছে না, কিন্তু বল এজ যদি হয় তাহলে চার। সেই জায়গাতে এত পারফেক্ট ওয়াইড ইয়র্কার গুলো করলেন সৌরভ নেত্রভালকার, যে উইকেটটা তুললেন শুরুতে, আমি জানি না, দেখুন এমনিতে সৌরভ নেত্রভালকার ভারতের প্রাক্তন প্লেয়ার, আন্ডার নাইনটিন খেলেছেন, তিনি এমনি পার্ট টাইম ক্রিকেটার, ওই যে সেন্ট্রালের ক্ষেত্রে যেটা বলা হতো part time cricketer full time golfer, তিনি তো মজা করেই লিখেছিলেন, বাট এই Netravalkar actually part time cricketer. তিনি তো আমি যতটুকু নিউজে দেখলাম যে তিনি এই মুহূর্তে ক্রিকেট খেলছেন বটে, দেশের হয়ে ক্রিকেট খেলছেন, কিন্তু একই সঙ্গে তাকে কর্পোরেট লাইফটাও সামলাতে হচ্ছে, তার অফিসের কাজও রয়েছে। তিনি এই যে ক্রিকেট খেলে যাবেন বাড়িতে, বাড়িতে গিয়ে তাকে হয়তো ওয়ার্ক ফ্রম হোম করতে হবে, IT কোম্পানিতে কাজ করেন। সুতরাং আলাদা লেভেলের প্লেয়ার সৌরভ নেত্রভালকার। এই প্লেয়ারদের নিয়ে সেরকম আলোচনা হবে না, আমরা হয়তো ভুলেও যাবো এরপর টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হলে, কারণ usa তো সচরাচর বড় কোনো দলের সাথে খেলবে না, বাট কিছু কিছু প্লেয়ার মনে থেকে যায়, মনে ধরে যায় তাদের। এই নেত্রভালকার সেরকমই একজন প্লেয়ার, দারুণ যেমন বোলিং, তিনি আগে দলকে নেতৃত্ব দিয়েছেন, সেরকম মেন্টালিটি এবং সেরকম তার লাইফস্টাইল কিভাবে ব্যালেন্স করতে হয়। আমি নেত্রভালকার সম্পর্কে বেশ কয়েকটা আর্টিকেল পড়েছিলাম পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা হয়ে যাওয়ার পর। নেত্রভালকার সম্পর্কে ক্রিক ইনফোতে, ইএসপিএন ক্রিক ইনফোতে সেই পুরোনো দিনের আর্টিকেলও পড়া যায়, মানে নেত্রভালকারকে নিয়ে যতগুলো আর্টিকেল পাবলিশ হয়েছে ইএসপিএন ক্রিক ইনফোতে সব করা পড়া যায়। আমি সেই দু হাজার দশ বারো চোদ্দ ওই সময় চলে গেছিলাম। একটা আর্টিকেলে এরকম লেখাটা পড়লাম যে নেত্রভালকারকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই যে ক্রিকেট তিনি খেলছেন, কিন্তু তারপরে হঠাৎ করে তিনি তার, নেত্রভালকার অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তিনি অন্য একটা মানে পেশাকে সেটাকেও বেছে নিলেন, মানে কারণটা কি? সে সময় নেত্রভালকার একটা কথা বলেছিলেন যে আমি আমার এই যে চার বছর ধরে পড়েছি, পড়াশোনা করেছি, সেটা আমি ব্যর্থ হতে দিতে চাই না। ক্রিকেটটা খেলছি, এটা আমার প্যাশন অবশ্যই, কিন্তু আমি যে এই চার বছর ধরে পড়েছি সেটা যাতে মানে সেটা ব্যর্থ হয় এমনটা আমি চাই না। সুতরাং আমার কেরিয়ারটা দুভাবেই এগোবে, এবং সেটাই নেত্রভালকার করে দেখিয়েছে। সেটা বহুদিন আগের কথা, সম্ভবত চোদ্দ সাল, এটা দু হাজার চব্বিশ, দশ বছর পর আজ সৌরভ নেত্রভালকার টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে অন্যতম আলোচিত নাম, যিনি পাকিস্তানকে সুপার ওভারে রান ডিফেন্ড করে জিতিয়েছে।
আলাদাই আলাদাই প্লেয়ার। মানে কিছু ক্ষেত্রে মেন্টালিটির একটা প্রশ্ন উঠে আসে এবং সেই জায়গাতে তিনি কোনো প্রশ্নই তুলতে দিচ্ছেন না, সেরা। harmeet singh এর সম্পর্কে বলতে চাই, harmeet singh ব্যাট হাতে দারুণ বোলিং করেছেন, কিন্তু আপনি harmeet singh এর বোলিংটা যদি দেখে থাকেন, harmeet singh প্রধানত আর্ম বোলিংটা করছিলেন আজকে বাঁহাতি স্পিনার হিসেবে, এবং একটু বেশি বাইরে থেকে বলটা রিলিজ করছিলেন, বলটা একটু বেশি বাইরে থেকে রিলিজ করছিলেন। সুতরাং বলটা যখন আর্ম বল হিসেবে পড়ছিল, বাঁহাতি ব্যাটাররা কিন্তু অ্যাকচুয়ালি সমস্যায় পড়ছিলেন। হ্যাঁ, আজকে আমি দেখলাম quinton de kock, যিনি খুবই স্বচ্ছন্দ বোধ করছিলেন পেসারদের সামনে, তিনি কিন্তু বারবার ওই হারমিতের সামনে গিয়ে আটকে যাচ্ছিলেন, কারণ বলটা এত বাইরে থেকে আসছিল, ওই জায়গাতে দাঁড়িয়ে তিনি বাই চান্স যদি লাইন মিস করতেন না, হয়তো স্টাম্প আউটের একটা সুযোগ তৈরি হতে পারতো। তিনি বুঝতে পেরেছিলেন, যে কারণে তাকে একটু ধৈর্য ধরে খেলছিলেন। হারমিত বল হাতে দারুণ করেছেন এবং তারপরে ব্যাট হাতে যে ছক্কাগুলো মারছিলেন, অফ গাউস, তিনি তো তার হাতে জোর রয়েছে বোঝাই যাচ্ছে, গাউস সম্ভবত সাউথ আফ্রিকা, কিন্তু হারমিত আহ কি ছক্কাগুলো মারলেন। সুতরাং এই এই হলো usa, যাদের ক্রিকেট, এই যে অ্যারন জোন্স, অ্যারন জোন্সের নাম তো এখন খুব প্রচলিত। কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও এলো, অ্যারন জোন্স বেসবল খেলছেন বা প্র্যাকটিস করছেন, কিছু একটা করছেন, মানে ফান অ্যাক্টিভিটি, ওটা তার উদ্দেশ্য নয় যে বেসবল খেলবো শিখবো সেসব কিছু না, এমনি কোথাও একটা গিয়ে বেসবলের ওই ব্যাটটা নিয়ে প্র্যাকটিস করছে। সুতরাং এই usa আমেরিকা বেসবলটাই যেন তাদের রক্তে মিশে রয়েছে। সেখানে ক্রিকেট ঠিক আছে এসেছে, কিন্তু সেই সেই জিনিসটাকে হচ্ছে সিরিয়াসলি নেওয়া যায় বা প্যাশন বলে যে ব্যাপারটা থাকে না, প্রথম প্রথমত আপনি প্যাশন জিনিসটা অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন, কিন্তু আপনি আমেরিকার ক্রিকেটারদের মধ্যে প্যাশন এই জিনিসটা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, এই উপমহাদেশে নেপাল, হ্যাঁ এই নতুন দল যারা নেপাল, এদের মধ্যে যে লেভেলের প্যাশন রয়েছে সেটা তো থাকবে, আপনি এটা এক্সপেক্টও করেন। কিন্তু আমেরিকার ক্রিকেট, আমেরিকার ফুটবলেই প্যাশন নেই, তো আমেরিকার ক্রিকেটে কি থাকবে? অনেকে বলতে পারেন যে আমেরিকার ফুটবলে প্যাশন নেই, তাহলে লিওনেল মেসি কেন খেলছেন, সেটা আলাদা ব্যাপার। আমেরিকার ফুটবলের ক্রেজটা বাড়ানোর জন্যই মেসি বা যাদের যাদের আনা হয়েছে, ওটা আলাদা ব্যাপার, ওটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। যারা ফুটবলকে সকার বলে চালায় তাদের প্যাশন সম্পর্কে তো প্রশ্ন তুলতেই হয়, কিন্তু স্টিল ক্রিকেট কি আমেরিকান ক্রিকেট, কিন্তু বিগত কয়েক বছর এই এমএলসি শুরু হওয়ার পর বা এই বর্তমানে আমেরিকার যে যতই নিউ ইয়র্কের মতন একটা বাজে রকম পিচ বানাক না কেন, তারা চাইছে অ্যাটলিস্ট আইসিসি ট্রাই করছে যে না এই দেশে ক্রিকেট নিয়ে কিছু একটা করা যাক। কতটা করা হয়েছে জানি না, এখানে টিমটার মধ্যেও সেই পাইপলাইন বলে কিছুর অস্তিত্ব আছে হয়তো, কিন্তু সেই লেভেলের নেই। সমর্থকও সেম, আপনি এই ইউএস এর সমর্থকদের দেখতে পাবেন যে নাইনটি পার্সেন্ট ওই আমাদের উপমহাদেশের সমর্থক। পাকিস্তানের জাহাঙ্গীর রয়েছেন, আলী খান রয়েছেন, ভারতের একাধিক প্লেয়ার রয়েছেন, এর এই সমর্থক যারা ওখানে রয়েছেন, আমাদের এনআরআই বা যারা ওখানে বসবাস করে প্রবাসী যারা। সুতরাং বাট স্টিল এই টিমটা অ্যাকচুয়ালি দেখিয়ে দিয়েছে যে সবকিছুর পরও ক্রিকেটটা খেলা যায়। Well played, well played America. এরপর তারা হয়তো সেমিফাইনালে পৌঁছানোর চান্স নেই।
তবে যে লড়াইটা তারা করেছে, সাউথ আফ্রিকা, এরপরে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আপনি usa থেকে কোনো লড়াই এক্সপেক্টই হয়তো করবেন না, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে না পারে। Well played. South আফ্রিকার কথা আলাদা করে কিছু বলার নেই। quinton de kock ভালো খেলেছেন, টানা পাঁচটা ম্যাচ জিতলো তারা, পাঁচটা ম্যাচ। এই জায়গাতে দাঁড়িয়েও যদি তারা ওই সেই সেমিফাইনাল বা তার আগে গিয়ে আউট হয়, তার আগে তো সাউথ আফ্রিকাকে দেখে যা মনে হচ্ছে তারা পৌঁছেই যাবে পরবর্তী রাউন্ডে, but still Quinton de Kock ভালো খেলেছেন। মিলার আজকে প্রথমেই আউট হলেন, এটা দেখে আমি একটু অবাক হলাম, বাট ক্লাসেন শেষ দিকে ভালো খেলেছেন। স্টাবস চেষ্টা করেছেন, বাট প্রচুর স্ট্রাগল করেছেন। স্টাবস এই যে দুখানা চার মেরেছেন ষোলো বলে কুড়ি, ওই চারটে ডট বলই না স্টাবসের এই ইনিংসটার মাহাত্ম্যটা কমিয়ে দিয়েছে, নেত্রাভালকারের চারটে ডট বল। বাট দিনের শেষে সাউথ আফ্রিকা জিতেছে, that's it, আর কিছু এসেও যায় না, তাই না? ভালো একটা ম্যাচ হলো। এবার এই গ্রুপটা এই গ্রুপটা কি বলুন তো, ভারত নেই, বাংলাদেশ নেই, সেই লড়াইটা এই গ্রুপে এক্সপেক্ট আপনি করতে পারবেন না। বাট এই গ্রুপ থেকে দুটো দল যদি সাউথ আফ্রিকা এবং মেবি ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড যেরকম খেলেছে সেই খেলা নিয়ে তারা তো পৌঁছাতে পারবে না, কিন্তু ইংল্যান্ড ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আলাদা ব্যাপার। কিন্তু মানে মনে হচ্ছিল ইউনাইটেড স্টেটস এত ভালো খেলার পরও মনে হচ্ছিল যে সুপার এইটে usa ঠিক যেন জমছে না, মানে একটা একপাক্ষিক ম্যাচ হবে প্রত্যেক ক্ষেত্রে। usa পারে, usa খেলাটা খেলতে পারে, that's it. তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কাল থেকে আরো বড় ম্যাচ শুরু হচ্ছে, ভারতের ম্যাচ। যাই হোক, দেখা হবে। সকালের ম্যাচগুলো ভাবছি লাইভ করবো না, নর্মাল একটা ভিডিও আপলোড করবো, বাট রাত্রের ম্যাচগুলো অবশ্যই লাইভ হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।